আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ গুচ্ছের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়, গুচ্ছের কিভাবে প্রস্তুতি নিলে তুমি একটা সিট কনফার্ম করতে পারবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ কিভাবে পড়লে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। কারণ হচ্ছে যে তোমাদের অনেকজনে কিন্তু বারবার বারবার স্বপ্নভঙ্গ হচ্ছে, তো অনেকজনের এখন স্বপ্ন হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়। তো দেখো, একটা যদি কথা বলি, দেখো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তেমন কঠিন হবে না যদি তুমি কয়েকটা টেকনিক ফলো করতে পারো। তো আমরা দেখানোর চেষ্টা করবো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কেমন হয়। এর আগে তোমাদের অবশ্যই বলবো, ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেই, কারণ হচ্ছে যে আমরা কিন্তু সকল সাজেশন দিব। আর অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেখবা, ওইখানে যুক্ত হয়ে যাবা, ফ্রিতে অনেক কিছু তোমরা পেয়ে যাবা। এখানে যদি আমরা একটু কথা বলি তাহলে আমরা দেখবো বাংলা ইংলিশ জিকে নিয়ে যদি প্রথম কথা বলি, দেখবা এটা হচ্ছে বি ইউনিটের জন্য বা অন্যান্য ইউনিটে দেখবা বাংলা ইংলিশ আসে। তো মেন বিষয়টা যদি তোমাদের কথা বলি, এই কয়েকটা বিষয় যদি মাথায় রাখতে পারো তাহলে তোমরা দেখতে পারবা। এক নাম্বার আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শর্ট সিলেবাসটা নিয়ে কথা বলবোই। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের প্রথম যে ধাপটা সেটা আমি মনে করি এই শর্ট সিলেবাসটা। কারণ হচ্ছে তুমি যদি শর্ট সিলেবাসটাকে তুমি আয়ত্ত আনতে পারো তখন তুমি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারবা। আর একটা কথা বলে নেই, তোমাদের জন্য কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু আমাদের যে এক্সাম বেস, তোমরা কিন্তু একটা কিনলে আরেকটা ফ্রি পাবা। অর্থাৎ আমাদের এক্সাম বেসে ভর্তি হলে আমাদের পেড বেসে সকল ক্লাস তোমাদের আমরা ফ্রি দিয়ে দিব। তো যারা ভর্তি হতে চাও তারা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো মাত্র 300 টাকায়। তোমাদের আমাদের এক্সাম বেস 250 টাকা ছিল, এখন 300 টাকায় বানিয়ে এখন তোমাদের এইগুলো মানবিক বিভাগ পরিবর্তন, কমার্সের সকল এক্সাম আমরা কিন্তু তোমাদের এটার সাথে আমাদের সকল ক্লাস আমরা দিয়ে দিব। মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে যারা রয়েছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো। এখানে সকল আমরা দিয়ে দিচ্ছি যে কি কি পড়তে হবে। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আচ্ছা, আমরা এখানে চলে আসি। তো বাংলা ইংলিশ জিকের আগে গুচ্ছের জন্য যদি চান্স পেতে চাও তোমাকে শর্ট সিলেবাসটা পড়তে হবে। শর্ট সিলেবাসটাকে মাস্ট খেয়ে ফেলতে হবে। এবং এখান থেকে তুমি দেখতে পারবে 70% যে কোশ্চেনটা আসবে সেই প্রশ্ন প্যাটার্ন পড়ে আগে তোমার এই 70% থেকে 80% কোশ্চেন যদি তুমি শর্ট সিলেবাস থেকে পড়তে পারো তাহলে কিন্তু তোমার জন্য এই গুচ্ছের চান্স পাওয়া তেমন কঠিন হবে না। তো পরে যেটা করবা, মনে করো তুমি বাংলা থেকে, তুমি মনে করো বাংলা পড়াশোনা করে সমস্যা নেই, এখানে তো গ্রামাটিক্যাল পার্ট পড়তে হবে, গ্রামাটিক্যাল পার্ট পড়তে হবে, এরকম করলে কিন্তু হবে না। তুমি যদি বি ইউনিটে তাকাও তাহলে দেখতে পারবা এই বাংলা থেকে কিন্তু বাংলা প্রথম পত্র থেকে কি ফার্স্ট পেপার থেকে, এই বাংলা ফার্স্ট পেপার থেকে তারা বেশি কোশ্চেন দিচ্ছে। তো তোমাকে প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য এই বাংলা প্রথম পত্রটাকে তুমি কি একটু দেখো, দেখবা তুমি যে এই যে 35 নাম্বার এখানে থাকে, তুমি কিন্তু 25, 24 এরকম নাম্বার অনায়াসে তুলতে পারতেছো। তো তোমাকে যেটা করতে হবে, প্রশ্ন প্যাটার্নের মেন বিষয়টা হচ্ছে দেখবা তোমাকে যেইখান থেকে প্রশ্ন আসে সেটা বুঝতে হবে। তাহলে কি শর্ট সিলেবাসের বাংলা প্রথম পত্রের যে গদ্য পদ্য নাটক উপন্যাস রয়েছে ওইটা পড়তে হবে, বুঝতে পারলাম? তেমনই ভাবে গ্রামাটিক্যাল পার্ট যদি আমরা কথা বলি, গ্রামাটিক্যাল পার্ট থেকে আসে সর্বোচ্চ কয়টা? পাঁচটা। পাঁচটা আসে কোথা থেকে? এই শর্ট সিলেবাস থেকে। মনে করো বানান, উপসর্গ, পরে কি সমাস, এগুলো কিন্তু উচ্চারণ, এগুলো আসতেছে, পারিবারিক শব্দ। তো তোমাকে এইভাবে মাথায় রাখতে হবে যে গুচ্ছের মাঝে যেহেতু আমার একটা সিট লাগবে, তো আমাকে যেটা করতে হবে যে বাংলা প্রথম পত্রটা আমার বেশি ফোকাস করতে হবে। বাংলা আমি মনে করো বাংলা তুমি 3 ঘন্টা পড়ো, 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে আমি ফোকাস করবো যে আমি বাংলার মধ্যে 3 ঘন্টার মধ্যে আমি 2 ঘন্টায় আমি বাংলা প্রথম পত্র তাড়াতাড়ি তাড়াতাড়ি যত পারি শেষ করে ফেলবো। আর বাংলা দ্বিতীয় পত্র দেখো একটা টপিক রয়েছে সমাস, উপসর্গ, পারিভাষিক শব্দ, পরে হইতেছে কি সন্ধি, উচ্চারণ, এগুলো দেখলে কিন্তু তোমাদের হয়ে যাবে। গরম লাগতেছে যে রমজান মাস আর কি। যাই হোক, পরে হচ্ছে যে কি তোমাদের যে কি বলা হয় মুখস্থ পাঠের মধ্যে সব পড়তে হবে না, দেখতে পারো সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এগুলো পড়লে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে যদি ক্যারি করতে পারো, এখানে দেখতে পারবা তুমি 25+ নাম্বার ইজিলি তুলতে পারবা। আমরা যদি 26 পাই তাহলে তুমি 25 পাবা না? অবশ্যই পাবা। ইংলিশের ক্ষেত্রেও আমরা আসি। ইংলিশের ক্ষেত্রে তোমরা অনেক ধরনের ভোকাবুলারি বলতে বুঝো যে অ্যান্টোনিম সিনোনিম, তোমরা ভোকাবুলারি বলতে একটাই বুঝো যে অ্যান্টোনিম সিনোনিম। তো অ্যান্টোনিম সিনোনিম তো শুধু ভোকাবুলারি না, তোমরা যদি এটা কমও পারো, এটা প্রতিদিন তোমরা 10টা করে দেখো, 10টা করে দেখো, এর সাথে সাথে তোমরা দেখো কি, এর সাথে তোমরা কি দেখবা, স্পেলিং দেখবা, প্রিপোজিশন দেখবা, গ্রুপ ভার্ব দেখবা, গ্রুপ ভার্ব দেখবা। এগুলো যখন দেখবা, দেখবা এখান থেকে স্পেলিং থেকে একটা পারতেছো, প্রিপোজিশন থেকে দুইটা পারতেছো, গ্রুপ ভার্ব থেকে একটা পারতেছো। তো এগুলো যদি বিগত সালেও পড়তে পারো ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। বুঝতে পারলাম? তো এইভাবে কিন্তু পড়তে হবে। এরপর কি গ্রামাটিক্যাল পার্ট। গ্রামাটিক্যাল পার্ট কি খুবই কঠিন? গ্রামাটিক্যাল পার্ট কি অনেক কঠিন আসে? আসে না। তো তোমাকে যেটা করতে হবে টপিক ওয়াইজ পড়তে হবে। টপিক ওয়াইজ কি ভাই, কি কি টপিক পড়বো? তুমি এখানে রাইট ফর্ম ভার্ব দিয়ে শুরু করো, টেন্স দিয়ে শুরু করো, পরে পড়বা নাউন অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব ভার্ব, এটার সাথে পরে ফেলবা পার্টস অফ স্পিচ, এটার সাথে পরে ফেলবা ক্লোজ, এটার সাথে পরে ফেলবা ডিটারমিনার। এইভাবে যদি পড়তে পারো ভাই, তোমার গুচ্ছের মধ্যে চান্স পাওয়া তেমন কঠিন হবে না। গরমে ঘেমে যাচ্ছি। আচ্ছা, পরে হচ্ছে জিকে পার্টের আসি। গুচ্ছের জিকেটা হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু প্রশ্ন প্যাটার্ন একেবারে চেঞ্জ। কারণটা কি, গুচ্ছের মধ্যে আসে কি মৌলিক জিকে, কি মৌলিক জিকে। তো মৌলিক জিকের মতন তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতন হবে না। তো মৌলিক জিকের জন্য তোমাকে এইচএসসির যে সিলেবাসটা রয়েছে ওই প্রশ্ন প্যাটার্ন আলোকে পড়তে হয়। তো তোমাকে কি করতে হবে, এই প্রশ্ন প্যাটার্নটা তুমি কিভাবে ধরবে বলো? তুমি প্রশ্ন প্যাটার্নটা কিভাবে ধরবে? তুমি একটা মৌলিক জিকের জন্য অবশ্যই বই কিনবা, শুধুমাত্র এইচএসসির বই এতগুলো পড়তে পারবে না। তুমি মৌলিক দিকের জন্য একটা বই কেনো, জয়গুলোর হতে পারে, দুবাইয়ের দিকে হতে পারে, দুবাইয়ের মৌলিক দিকে হতে পারো, ওইখান থেকে তুমি টপিক ধরে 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 শেষ করো, তাহলে কিন্তু হবে। আর এই জন্য কিন্তু আমাদের এই এক্সাম বেসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যদিও র্যাগ হয়েছে এখানে এক্সাম বেসটা, এখানে ভর্তি হয়ে গেলে তোমরা ওইগুলো ক্লাসও পেয়ে যাবা, প্লাস হচ্ছে যে এখানে এক্সামও দিতে পারবা। যারা ভর্তি হতে চাও 300 টাকা দিয়ে অতি দ্রুত ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।